হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো শীতের সকাল, এখন খুব সুন্দর ঠান্ডা হাওয়া, আর শীতে কার না ভালো লাগে ঘুরতে যেতে। আমি ভিডিওগুলো করেছিলাম পুজোর সময়, তখন আমি এই ভিডিওগুলো আমার ফোনে ছিল না, আমার স্টোরেজ ফুল ছিল বলে আমার মায়ের ফোনে রেখে দিয়েছিলাম। আর সেইগুলো এখন আমি মায়ের ফোন থেকে আমি নিয়ে তারপর তোমাদের কাছে শেয়ার করছি। ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর আমার ফোনে একটু সমস্যা হচ্ছে, তার জন্য আমি সেভাবে ভিডিও করতে পারছি না, আর টাইম পাচ্ছি না, ছোটো ছেলে, আর এখন শীতকালে এমনিতে সময় পাচ্ছি না। আর আমার ছেলে এত দুষ্টুমি করে যে ওকে খাওয়াতে গেলেই আমার সারাদিন খাবার হয়ে যায়, আমি নিজেও ঠিকঠাক করে খেতে পারি না ওর জন্য, তাই সেইভাবে ভিডিও করতে পারি না। আর যদি আমার ভিডিও ভালো লাগে, হ্যাঁ প্রচুর প্রচুর শেয়ার করবেন, এবং যারা দেখছো নতুন তাদের কাছে এইটুকু বলবো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর অন্যকে দেখার সুযোগ করে দেবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে সবাই, এবং আমার ফোন আমার কাছ থেকে কেমন ভিডিও আশা করছো সেটা আমাকে কমেন্ট করে জানাবে। ওকে বন্ধুরা, ভালো থাকবে। আর এইটুকু বলবো যে আমার ভিডিও যদি কোনো কিছু ভুল হয় সেটাও আমাকে কমেন্ট করে জানাবে, কারণ মানুষের মধ্যে সবাই তো সমান না, কেউ ভালো কেউ মন্দ, কারোর ভিডিও খারাপ হয় কারোর ভিডিও ভালো হয়। কোনো জিনিস তোমাদের কাছে আমার কোনো কিছু খারাপ হতে পারে, সেটা কমেন্ট করে জানাবে। আর আমার যদি কোনো কিছু ব্যবহার তোমাদের কাছে খারাপ লাগে সেটাও আমাকে কমেন্ট করে জানাবে, কারণ আমি তো সবার কাছে ভালো হতে পারি না, কারোর কাছে ভালো কারোর কাছে খারাপ, কারণ মানুষ মাত্রই মানে ভুল করতেই পারে। তাই যদি কোনো কিছু ভুল করি আমাকে বোন হিসেবে ক্ষমা করে দিও। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবে, প্লিজ সাবস্ক্রাইব করবে। আর আমি যেটুকু পারবো নতুন নতুন কিছু দেখানোর চেষ্টা করব। আর দেখো আমাদের বাড়ি একদমই গ্রামে, আমি সেভাবে প্লিজ ভিডিও মানে করতে পারছি না টাইমের জন্য, আর আমি বাড়ি থেকে বেরোতেও পারছি না সেইভাবে। আমি কালকে থেকে স্টার্ট করব বাইরে একটু ভিডিও করার জন্য। আমাদের বাড়ির পাশেই জমি, মাঠ, মাঠের ভিডিও করার জন্য কদিন টাইম পাচ্ছি না। আমি যদি টাইম পাই তোমাদের জন্য একটু ভিডিও করব। আর আমাদের বাড়ির পাশে রজনীগন্ধার ফুল গাছ লাগিয়েছে, এত সুন্দর হয়েছে, মানে আমাদের বাড়ি থেকে একটা জমির পরেই, কিন্তু যাওয়ার টাইম পাচ্ছি না।
আর আমি যখন ঘুম থেকে উঠি বা রাতে বেরোই বাড়ির বাইরে, মানে আমাদের বাড়িতে এত সুন্দর ফুলের গন্ধ, মানে পুরো ফুলের গন্ধ ম ম করে ওঠে। হ্যাঁ, সবাই আমাদের বাড়িতে বেড়াতে আসবে, দেখবে এত সুন্দর মাঠের মধ্যে বাড়ি, মানে প্রকৃতি এত সৌন্দর্য, মানে ভাবা যায় না। আর মানে কাদের কাদের মাঠের পাশে বা এমনি জমি জায়গা আছে তাদের, মানে জমি মাঠ তার পাশে বাড়ি, তারা বুঝতে পারবে, জানতে পারবে যে মাঠে পাশে বাড়ি থাকলে কত সুবিধা। গরমকালে যেমন ঠান্ডা, আমাদের বাড়িটা মানে রাস্তার থেকে একটু ভেতরে, তার জন্য মানে পুরো ঠান্ডা আবহাওয়া। আর শীতেও ভালো, গরমও ভালো। সকাল সকাল রোদ উঠে যাচ্ছে শীতে, আবহাওয়া পুরো গরম থাকছে। সকালবেলায় মানে ঘুম থেকে উঠে আমি রোদ দেখতে পাই। আমি একটু দেরি করে উঠি, কারণ আমার ছেলে রাতে প্রচুর মানে ওঠে, ও ভীষণ দুষ্টুমি করে, রাতে উঠে উঠে বসে থাকবে, নাহলে কান্না করবে। আর সেইভাবে ঘুমোতে পারি না। ঘুমোতে ঘুমোতে দশটা এগারোটা, কোনো দিন বারোটা, কোনো দিন একটাও বেজে যায়। তার জন্য ঠিকঠাক করে ঘুম হয় না, সকালে উঠতেই পারি না, এত অসুবিধা হয়। তাই একটু দেরি করে উঠি, আর সকালের ভিডিও সেভাবে করতে পারি না। এখন মানে চারপাশে এত সুন্দর কুয়াশা দেয়, কিন্তু সকালবেলা তো ঘুম থেকে উঠতে পারি না, তাই ভিডিওগুলো করতেও পারি না। আর রাতে বোঝা যায়, যখন মানে বাইরে বেরোই তখন দেখি পুরো কুয়াশা ভর্তি হয়ে গেছে, সে ধুয়োর মতো উঠতে থাকে। আর আমি ভিডিও মানে রাতে তো সেভাবে ভিডিওতে আসে না, সকালবেলা ভালো হয়, কিন্তু সকালে তো উঠতে পারি না। আর চেষ্টা করবো সকালবেলা ওঠার, তোমাদের ভিডিও শেয়ার করার জন্য। আর তোমরা আমাদের বাড়িতে বেড়াতে এসো সবাই, দেখবে এত সুন্দর পরিবেশ। মানে গ্রামে একদিন দুদিন থাকা কোনো ব্যাপার না, তারপর মাঠে শাক সবজি, তারপর ফুলের বাগান, এটা সেটা দেখতে দেখতে একদিন দুদিন কীভাবে মানে পার হয়ে যাবে বুঝতেই পারবে না। আর সবাই তো মানে দূরে দূরে বেড়াতে যায়, পাহাড়, ঝর্ণা, তারপর সমুদ্র, ওসব জায়গাতে যায়। এবার মাঠে একটা বেড়াতে যাওয়ার মানে একটা আনন্দই অন্যরকম। আমি মাঝে মাঝে আগে যেতাম, আমাদের পাশেই জমি, ঘুরতে যেতাম একটু, এটা তুলতাম ওটা তুলতাম, এটা দেখতাম ওটা দেখতাম, আমার খুব ভালো লাগতো। আর এখন সর্ষের ফুল হয়নি সেইভাবে, একটা দূরে একটা জমিতে হয়েছে, ওইদিকে যাই না, আমাদের বাড়ির পাশেই হয়েছে, ছোট ছোট করে হচ্ছে, এখনও ফোটেনি গাছগুলো, মানে একটু বড় হবে তারপর সর্ষের ফুল ফুটবে। আর বাড়ি থেকে তাকালে পুরো হলুদ আর হলুদ, এত সুন্দর লাগে সর্ষে ফুলগুলো, মানে দেখতে দেখতে ইচ্ছাই করে।
মনে হয় মুগ্ধ হয়ে তাকিয়ে থাকি। আর ওইখানে ছবি তুললে মনে হবে যেন মানে যেন ঢেলে রেখেছে, এত সুন্দর। আমি দেখি ফুলগুলো ফুটুক, তখন ফটোশ্যুট করবো, তোমাদের শেয়ার করবো, দেখবে এত সুন্দর লাগে, খুব সুন্দর, মানে বলা যায় না। আর বন্ধুরা তোমরা সবাই ভালো থাকবে, ঠান্ডা পড়ছে, ঠান্ডার মধ্যে ঘুরতে যাবে, সাবধানে যাবে, কারণ মানুষের এখন বলা যায় না কার কখন কী হয়, তাই সবাই সাবধানে থাকবে। আর ছোটো ছোটো বাচ্চাদেরও সাবধানে রাখবে। আমার ছেলেকে তো আমি খুব সাবধানে রাখি, কারণ যদি কোনো সমস্যা হয় ওর জন্য মানে সব সময় চোখের আড়াল করি না আমি। আর আমাদের গুপ্তিপাড়ায়, আমার বাপের বাড়ি হচ্ছে গুপ্তিপাড়ায়, সেইখানে আমারই পিসি হয় সম্পর্কে, আমাদের থেকে বড় ছিল। এবার আমরা একই স্কুলে পড়াশোনা করেছি। সেই পিসির ছেলেটা স্কুলে যাওয়ার জন্য মানে রেডি করবে, ওর মা রান্না করছিল, তখন সেই মুহূর্তে ও ঠাকুমা পাশের বাড়ি নিয়ে গেছিলো খেলার জন্য। এবার ওর মা নিশ্চিন্তে রয়েছে, কারণ জানে যে ঠাকুমার সাথে গেছে, কিন্তু ঠাকুমা কী করেছে, পারিবারিক সংসারে অশান্তি হতেই পারে, সেই সংসার অশান্তি ছিল, আর তার জন্য ছোট্ট একটা বাচ্চা পাঁচ বছরের, মানে চার বছর কি পাঁচ বছরে পড়েছে, সেই বাচ্চাটাকে ওর দাদু ঠাম্মা আর ওই যে বড় মা মিলে, মানে জেঠিমা মিলে কী করেছে, মেরে ফেলেছে বাচ্চাটাকে। এবার প্রথমে কিছু বলেনি, তারপর পুলিশ সবাইকে জানিয়েছে, ওর বাবা মা পুলিশ টুলিশ এসছে, কুকুর নিয়ে এসেছিলো খোঁজার জন্য, তারপরে ড্রোন ক্যামেরা নিয়ে এসেছিলো, কোনো কিছু তো পাইনি। আমাদের বাড়ির সামনে গঙ্গা আছে, গঙ্গা টঙ্গা সব খুঁজেছে, মানুষের বাড়ি বাড়ি ট্যাঙ্কি ট্যাঙ্কি মানে সব খুঁজেছে, কোনো কিছুতেই পাইনি। লাস্টে ওর ঠাকুমা দাদু যেই মানে পায়খানা বাথরুম ব্যবহার করতো, দেখে বাথরুমের মধ্যে হাত পা বাঁধা ফেলে রেখেছে। তখন বাচ্চাটাকে হসপিটালে নিয়ে যাওয়ার পরে বাচ্চাটাকে বলছে যে মানে নেই বাচ্চাটা আর, মারা গেছে বাচ্চাটা। এবার বুঝতেই পারছো, মানে ঠাকুমা দাদু যদি এইসব কাজ করে তাহলে সাধারণ মানুষ ভাববেও না দুবার। তাই বলছি সবার বাচ্চাকে সাবধানে রাখবে, খুব যত্ন সহকারে রাখবে। আর আমি তো মানে বাড়ি থেকে আমার চোখের আড়াল করি না, সবসময় আমার চোখের সামনে রাখি। দরকার আমি মানে এক ঘন্টা দু ঘন্টা পরে খাবো তাও ভালো, কিন্তু আমার ছেলের দিকে আমি নজর রাখি সব সময়। আর মানুষকে বিশ্বাস করা ভালো, অতিরিক্ত বিশ্বাস করা ভালো না, অন্ধবিশ্বাস কাউকে যেন না করা হয়।
কারণ এই পৃথিবীতে কেউ কারোর না। কারণ ঠাম্মা দাদু যদি এইসব কাজ করতে পারে, অন্য কেউ কেন পারবে না? আর পৃথিবীতে এখন মানুষ হয়ে গেছে অন্যরকম, তার জন্য বলছি না যে সবাই সমান। হুম, আমার ছেলেকে আমি যখন আমার বাপের শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি যাই, রাস্তাঘাটে এমন কোনো লোক নেই যে আমার ছেলেকে ভালোবাসে না। কত কিছু খাবার কিনে দেয়, কত আদর করে, তারা খুব ভালো। কিন্তু তার জন্য বলবো না যে তারা ভালোবাসে না, তারা শয়তান বদমাইশ বলবো না। তার জন্য সব মানুষ তো সমান হয় না। এবার তার মধ্যেও বলতে পারছি না যে কে ভালো কে মন্দ। মানুষ খুবই ভালো, মানুষ এক মানে জীবের মধ্যে শ্রেষ্ঠ, কিন্তু তারা যদি এমন পশুর মতো কাজ করে তাহলে মানুষের প্রতি বিশ্বাস থাকে বলো? তার জন্য বলছি যে যেখানেই থাকো না কেন, মানুষ বাচ্চা যেখানে নিয়ে যাও না কেন, সবার থেকে খাবার খাওয়ানো উচিত না, সবাইকে দেওয়া উচিত না। কারণ কার মনে কী আছে আমি কী করে বলবো, তুমি কী করে বলবে? তাই বলছি সবার বাচ্চাকে সাবধানে রাখবে, সুস্থ রাখবে, কারণ সন্তানটা তোমার। পৃথিবীতে অনেক কষ্ট করে জন্ম দিয়েছো, অনেক কিছুর সাথে লড়াই করে পৃথিবীতে সে এসছে, তার পাঁচ মিনিটের জীবনটা নষ্ট করে দিল। মায়ের বুক পুরো ফাঁকা হয়ে গেল, একটাই ছেলে ছিল তার। মায়ের বুকের থেকে সন্তান কেড়ে নিলে যে কতটা কষ্ট এখন ওই মাই জানে। তাই মানে ওই পিসির সাথে আমি কথা সেভাবে বলতে পারিনি, কিন্তু এমনি যখন ভিডিওগুলো দেখলাম আমি শুধু কান্না করতাম যে কী করে মানুষ পারে এমন বেইমানি কাজ করতে। আর মানে কোনো ভাষা নেই, যে দেখেছে ভিডিওগুলো, যে শুনেছে, মানে কী বলবো, মানুষের মধ্যে কেউ নেই এমন অবস্থা। আর বাচ্চাটাকে দেখলে চোখ।